আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। ভূমিকম্পে সারা দেশে নিহতের সংখ্যা বেড়ে দশ, আহত ছয় শতাধিক। এবার দেখবেন বিস্তারিত। রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে আঘাত হানা শক্তিশালী ভূমিকম্পে অন্তত দশ জনের মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেছে। এরই মধ্যে বংশালের কসাইটুলি এলাকায় তিন পথচারী, রাজধানীর মুগদায় এক নিরাপত্তা কর্মী, রূপগঞ্জে এক শিশু, নরসিংদীতে এক শিশু সহ পাঁচজন মারা গেছেন। এদিকে ভূমিকম্পে আহত হয়ে ছয় শতাধিক মানুষ দেশের বিভিন্ন সরকারি হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। তাদের মধ্যে প্রায় দুইশো জন ভর্তি হয়েছেন। শুক্রবার রাত আটটা পর্যন্ত স্বাস্থ্য অধিদপ্তরের হালনাগাদকৃত তথ্য অনুযায়ী সারা দেশে সরকারি হাসপাতালগুলোতে মোট ছয়শত ছয় জন আহত রোগী চিকিৎসা নিয়েছেন। এরই মধ্যে একশো সাতষট্টি জনকে ভর্তি করা হয়েছে এবং গুরুতর অবস্থায় ষোলো জনকে অন্য হাসপাতালে রেফার করা হয়েছে। তবে এর বাইরেও বহু রোগী দেশের বিভিন্ন বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিয়েছেন এবং কোথাও কোথাও ভর্তি রয়েছেন বলে ধারণা করছেন সংশ্লিষ্টরা। তবে এই তথ্য এখনও হালনাগাদকৃত তথ্যে যুক্ত হয়নি, ফলে আহতদের সংখ্যা হাজারের বেশি হওয়ার শঙ্কা রয়েছে। পুরান ঢাকায় কসাইটুলিতে একটি ভবনের রেলিং ভেঙে পড়ে তিন পথচারী নিহত হয়েছেন। তারা হলেন রাফিউল ইসলাম আনুমানিক বিশ বছর, আব্দুর রহিম আটচল্লিশ ও তার ছেলে মেহরাব হোসেন বারো। নিহতদের মধ্যে Rafiul Islam sir Salimullah medical college ও মিরপুর হাসপাতালের শিক্ষার্থী বলে পরিবার জানিয়েছেন।
আব্দুর রহিমের গ্রামের বাড়ি লক্ষ্মীপুরের চন্দ্রকোনায়। তিনি ছড়িটোলা স্কুলের পেছনে ভাড়া বাসায় থাকতেন। এছাড়া মুগদায় মা মদিনাবাগে ভূমিকম্পে নির্মীয়মান ভবনের রেলিং ধসে মাথায় পড়ে মাকসুদ পঞ্চাশ নামের এক নিরাপত্তা কর্মীর মৃত্যু হয়েছে। শুক্রবার সকাল পৌনে এগারোটার দিকে মুগদা মদিনাবাগ মিয়াজি গলিতে ঘটনাটি ঘটে। স্থানীয়রা তাকে মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে গেলে চিকিৎসক দুপুর পৌনে বারোটার দিকে মৃত ঘোষণা করেন। মুগদা থানার উপপরিদর্শক এসআই বিষয়টি নিশ্চিত করেন। নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জে ভূমিকম্পে দেওয়াল ধসে ফাতেমা নামে দশ মাসের এক শিশুর মৃত্যু হয়েছে। উপজেলা গোয়ালকান্দাই ইউনিয়নের ইসলামবাগ পাঁচ নম্বর ক্যানেল এলাকায় এই ঘটনা ঘটে। নরসিংদী উপজেলা চিনিশপুর ইউনিয়নের গাবতলী এলাকায় নির্মীয়মান ভবনের দেওয়াল থেকে ইট ধসে পাশের বাড়ির ছাদের উপর পড়ে। এতে ওই বাড়ির সানসেট ভেঙে মোহাম্মদ উমর আট ও তার বাবা দেলোয়ার হোসেন ও দুই বোন আহত হয়। তাদের প্রথমে নরসিংদী সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসা দেন। পরে আশঙ্কাজনক অবস্থায় বাবা ও ছেলেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। পলাশ উপজেলার মালিতা পশ্চিমপাড়া গ্রামের কাজেম আলী ভুইয়া পঁচাত্তর মাটির ঘরের দেয়ালের নিচে চাপা পড়েন। সেখান থেকে তাকে আহত অবস্থায় উদ্ধার করে প্রথমে পলাশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও পরে নরসিংদী একশো শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালে নেওয়ার পথে তিনি মারা যান। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক চিকিৎসা কর্মকর্তা আর এম ও আবদুল্লাহ আল মামুন বিষয়টি নিশ্চিত করেছেন। অপরদিকে শিবপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আফজাল হোসেন জানান, ভূমিকম্পের সময় গাছ থেকে পড়ে আহত হন শিবপুর উপজেলার ইউনিয়নের আজকিতলা পূর্বপাড়া গ্রামের শরাফত আলীর ছেলে ফোরকান মিয়া পঁয়তাল্লিশ। আহত অবস্থায় তাকে উপজেলা হাসপাতালে আনার পর মারা যান তিনি। ভাঙ্গা ইউনিয়নের ইসলামপাড়া নয়াপাড়ার বাসিন্দা নাসির উদ্দিন পঁয়ষট্টি ভূমিকম্পের সময় আতঙ্কে স্ট্রোক করে মারা গেছেন বলে জানান জেলা প্রশাসক মোহাম্মদ আনোয়ার হোসেন।
বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী রিক্টার স্কেলে ভূমিকম্পটির তীব্রতা ছিল পাঁচ দশমিক সাত। উৎপত্তি স্থল নরসিংদীর মাধবদী। ভূমিকম্পটিকে মাঝারি মাত্রায় বলছে আবহাওয়া অধিদপ্তর। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই পরবর্তী সংবাদ পেতে জনতার সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।